তোমরা যারা গ্রামে থাকো তারা জানো কিভাবে আমরা গ্রামের মানুষরা ভাত মাখানো খাই। সো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Sanjana ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি কখনো এরকমভাবে নিজে হাতে ভাত মাখিয়ে খাইনি, এটা আমার ফার্স্ট একটা ভাত মাখানো, তাই আমি ভিডিওটা করলাম। এটা আমার দাদা, আমার আব্বু, তো ওরা দেখতাম যে ভাত একটু নরম হলে সকালে ঠান্ডা ভাতটা এইভাবে পেঁয়াজ মরিচ ধনে পাতা দিয়ে রসুন দিয়ে কাঁচা রসুন দিয়ে মানে অনেকগুলা ভাত মাখাইতো। আর আমার দাদা, আমি অনেক ছোটোবেলায় দেখতাম আমার দাদা গ্রামে, তো আমরা যখন দাদা বাড়ি ঘুরতে গেছি সেখানে তো অনেক বড় বড় লোকমা করে করে এক একজনকে হাতে ডাইকে ডাইকে দিত, আর সবাই একটা লোকমা খেলে পেট ভরে যায়, তো দ্বিতীয়বার লোকমা নিতে হতো না। আমরা কখনো চাইনি বা মানে মানে ওইভাবে খাইও নাই, ওই একটা লোকমা নিয়েই শেষ করছি। আর এত মজা লাগতো, উফ, আমি এখনও মিস করি আমার দাদার হাতে ভাত মাখানো। তো তারপরে একটা পর্যায়ে যখন ঢাকা আমরা সেটেল হইলাম, গ্রামে আমরা যখন থাকতাম জামালপুরে, আমার আব্বু কখনো এইভাবে ভাত মাখায়নি, কারণ আমরা দাদার হাতেই খাইছি। তো যখন ঢাকাতে আসলাম মাঝে মাঝে আব্বু এরকমভাবে ভাত মাখাইতো। তো আমি শুধু বলতাম আব্বু ভাত মাখাও খাই, এটার মধ্যে শসা হলে তারপরে মূলা হলে খুব ভাল লাগে আমার কাছে। তো এখন তো মূলা সিজন না, তো আমি এই দুই তিন দিন আগে এরকমভাবে ভাত মাখাইলাম, এর মধ্যে দশ বারোটা চিংড়ি মাছ নিয়ে কাঁচা রসুন নিয়ে ভাত মাখাইছি। এত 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 স্বাদ লাগছিল, আমার কাছে মনে হচ্ছিল আমি আরও খাই, বাট আসলে ডায়েটে আছি। আমার এই ভাত মাখানো সবাই ঘরের খায়া অনেক প্রশংসা করছে, অনেক। তো যাই হোক, ছোট্ট এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা। আর তোমরা যারা গ্রামে থাকো তারা জানো এই ভাত মাখানোটা কতটা টেস্ট, কতটা মজা ঠান্ডা ভাত মাখানো। তো তোমরাও ট্রাই করো, দেখো অনেক অনেক টেস্ট লাগবে। আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবা, তোমাদের উত্তরের অপেক্ষায় থাকলাম। সো লাইক কমেন্ট শেয়ার করবা, আমার সাথে থেকো এবং আমাকে অনেক ভালোবেসো, আমাকে সাপোর্ট করো। সো আল্লাহ হাফেজ সবাইকে।